আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। ঘরে বসে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির প্রথম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকে এই ক্লাসটা শুধুমাত্র বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য না, যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আমাদের এই ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। হোক সেটা বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য, হোক সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য, বা হতে পারে কোনো চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া, সব ক্ষেত্রে আমাদের এই ক্লাসগুলো তোমাদের অনেক বেশি কাজে আসবে। তাই চলো আমরা কথা না বলে আমাদের মূল আলোচনায় ফিরে আসি। আজকে আমরা আলোচনা করব বাংলা ভাষা নিয়ে। বাংলা ভাষা আমাদের ব্যাকরণের একটা আলোচ্য বিষয়। এই বিষয়গুলো থেকে আমাদের অনেকগুলো এমসিকিউ থাকে, কিন্তু প্রায় প্রত্যেকটা পরীক্ষায় একটা দুটো এমসিকিউ এখান থেকে থাকে। তাই এই বিষয়গুলো আমাদের খুব ভালো করে জানতে হবে। এইখানে যে সমস্ত বিষয়গুলো থেকে আমার প্রশ্ন থাকে সেই বিষয়গুলো উপরে দেওয়া আছে, সেইখান থেকে তোমাদের ধরে ধরে বলে দেবো। তারপর আমরা কিছু এমসিকিউর প্র্যাকটিস করব। দেখো, আমরা মূলত ভাষা বলতে কি বুঝি? আমরা ভাষা বলতে বুঝি মনের ভাব প্রকাশ করার জন্য যে মাধ্যমটাকে ব্যবহার করি বা যে শব্দগুলোকে আমরা ব্যবহার করি সেগুলোকে আমরা মূলত ভাষা বলে জানি। দেখো, এখানে আমাদের পরীক্ষায় যেভাবে আসবে মনের ভাব প্রকাশের প্রধান মাধ্যম কি? ভাষা। তো আমাদের এখানে প্রশ্ন হইতে পারে মনের ভাব প্রকাশ করার প্রধান মাধ্যমকে কি বলে? ভাষা বলে। ঠিক আছে, ওকে। নেক্সট আমাদের প্রশ্ন হইতে পারে ভাষা হচ্ছে ভাবের উচ্চারণ। তাহলে ভাবের উচ্চারণকে কি বলে? ভাবের উচ্চারণকে ভাষা বলে। ঠিক আছে, ওকে। নেক্সট আমাদের হইতে পারে নির্দিষ্ট পরিবেশে মানুষের বস্তু ও ভাবের প্রতীক হচ্ছে ভাষা। তো নেক্সট আমাদের যে প্রশ্নটা হইতে পারে সেটা হলো কি, নির্দিষ্ট পরিবেশে মানুষের বস্তু এবং ভাবের প্রতীক হচ্ছে আমাদের ভাষা। এখন দেখো আমরা নেক্সট প্রশ্নে চলে আসবো। আমাদের নেক্সট আরো একটা প্রশ্ন হইতে পারে মানুষের মুখে উচ্চারিত অর্থবোধক ও মনোভাব প্রকাশের ধ্বনি সমষ্টিকে ভাষা বলে। তাহলে কি দাঁড়ালো? মানুষের মুখে উচ্চারিত অর্থবোধক ও মনোভাব প্রকাশের ধ্বনির সমষ্টিকে ভাষা বলে। তাহলে এই বিষয়টা থেকে আমাদের যদি এমসিকিউ আসে আমরা ইনশাল্লাহ এখান থেকেও অ্যান্সার করতে পারবো। তারপরে দেখো আমরা দেখবো ব্যাকরণ ও ভাষার মধ্যে আগে সৃষ্টি হয়েছে কোনটা? আগে সৃষ্টি হয়েছে আমাদের ভাষা। তাহলে যদি বলা হয় ব্যাকরণ এবং ভাষার ভিতরে আগে কোনটা সৃষ্টি হয়েছে, আমাদের আগে সৃষ্টি হয়েছে ভাষা। সেই ভাষার উপর ভিত্তি করে পরবর্তীতে ব্যাকরণের সৃষ্টি হয়েছে। ব্যাকরণের মাধ্যমে কিন্তু ভাষার সৃষ্টি হয় নাই, ভাষার মাধ্যমেই ব্যাকরণের সৃষ্টি হয়েছে। তার মানে ব্যাকরণ কিন্তু ভাষাকে অনুসরণ করে, ভাষা ব্যাকরণকে অনুসরণ করে না। এই বিষয়গুলো কিন্তু আমাদের কনফিউজিং প্রশ্ন, এখান থেকে আমাদের প্রশ্ন আসলে গুলিয়ে যায়। দেখো তারপরে অঞ্চল বিশেষে মানুষের মুখের ভাষাকে বলা হয় উপভাষা বা আঞ্চলিক ভাষা বা ডিলাইট। তারপর দেখো আমাদের যদি বলা হয় কাল, দেশ, কাল এবং পরিবেশ ভেদে ভাষার পার্থক্য রয়েছে। দেশ, কাল এবং পরিবেশ ভেদে ভাষার পার্থক্য রয়েছে। যেমন বাংলাদেশের মানুষের মুখের ভাষা এক রকমের, তোমার ভারতের মানুষের মুখের ভাষা এক রকমের, পাকিস্তানের এক রকমের ভাষা। এমনকি যদি আমরা বলি বাংলাদেশের ভিতরে বিভিন্ন মানুষের ভাষাও কিন্তু বিভিন্ন রকমের আছে। যেমন বরিশালের ভাষা এক রকমের, দিনাজপুরের ভাষা এক রকমের, তোমার কুমিল্লার ভাষা এক রকমের, যশোরের ভাষা এক রকমের, এরকমের বিভিন্ন পার্থক্য কিন্তু আমাদের রয়ে গেছে। তারপরে দেখি আমরা পরবর্তীতে যেরকমের প্রশ্ন হইতে পারে, ভাষার অন্যতম বৈশিষ্ট্য হলো, ভাষার এই যে বৈশিষ্ট্য, এইখান থেকে কিন্তু আমাদের অনেকগুলো প্রশ্ন আসে। দেখো ভাষার বৈশিষ্ট্য কিন্তু কয়েকটা প্রশ্ন বৈশিষ্ট্য আছে। অর্থদাতকতা, অর্থাৎ ভাষা কোনো একটা জিনিসে অর্থ দান করতে পারে, মানুষের কণ্ঠ নিঃসৃত ধ্বনি ও সমাজের ব্যবহারের যোগ্যতা।
তার মানে দেখো এইখানে আমাদের যে বিষয়টা, এটা একটু ভালো করে খেয়াল করতে হবে। ভাষার বৈশিষ্ট্য হচ্ছে কি অর্থদাতকতা, মানুষের কণ্ঠ নিঃসৃত ধ্বনি এবং জনসমাজে ব্যবহারযোগ্যতা, এগুলো হচ্ছে আমাদের ভাষার বৈশিষ্ট্যের ভিতরে অন্যতম তিনটা বৈশিষ্ট্য। এই তিনটা বৈশিষ্ট্য আমাদের অবশ্যই লাগবে, কারণ আমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় এইখান থেকে আমাদের এমসিকিউ কিন্তু আসে। দেখো আমরা একটু এমসিকিউ প্র্যাকটিস যদি করি তাহলে দেখো এখানে আমরা ১ নম্বর এমসিকিউ থেকে একটু খেয়াল করে দেখি। ১ নম্বরে যে এমসিকিউটা আসছে, মনের ভাব প্রকাশের প্রধান মাধ্যম কোনটি? এটা আমরা মাত্রই পড়ে আসছি, এটা আমাদের কি হবে? এটা আমাদের ভাষা হবে। তারপর দেখো আমরা যদি ২ নম্বরটা দেখি, ভাষা কি? ভাষা কি, এইখান থেকে যদি এই প্রশ্নটা বলা হয় ভাষা কি, তাহলে এখানে দেখো আমরা শব্দের উচ্চারণ না, এটা হবে না, ধ্বনির উচ্চারণ এটা হবে না, বাক্যের উচ্চারণ হবে না, ভাবের উচ্চারণ, এই যে ভাবের উচ্চারণ এটা আমাদের হবে, ঠিক আছে। এটা আমরা একটু আগেই কিন্তু উপর থেকে দেখে আসছি। তারপর দেখো নির্দিষ্ট পরিবেশে মানুষের বস্তু এবং ভাবের প্রতীক হচ্ছে কি ভাষা, আমরা এটাও একটু আগে দেখে আসছি। তারপরে এখানে দেখো মানুষের মুখে উচ্চারিত অর্থবোধক, এই যে আমি একটু মার্ক করে দিই, ৪ নম্বর এমসিকিউটা আমরা পড়তেছি। মানুষের মুখে উচ্চারিত অর্থবোধক ও মনোভাব প্রকাশ ধ্বনির সমষ্টিকে বলা হচ্ছে ভাষা। তারপরে দেখো, তারপরে হচ্ছে বাংলা ব্যাকরণ ও ভাষার মধ্যে কোনটা আগে সৃষ্টি হয়েছে? অবশ্যই ভাষা সৃষ্টি হয়েছে। এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা উপর থেকে দেখে আসছি। দেখো তারপরে আমরা চলে আসবো ৬-৭ নম্বর প্রশ্নে। দেখো কোনটি ভাষার বৈশিষ্ট্য? ভাষার বৈশিষ্ট্য আমরা কিন্তু তিনটা বৈশিষ্ট্য আমাদের একটু আগে কিন্তু দেখাইছি। অর্থদাতকতা, এটা ভাষার বৈশিষ্ট্য। তারপর দেখো ইশারা বা অঙ্গভঙ্গি, এটা ভাষার বৈশিষ্ট্য না। মানুষের কণ্ঠ নিঃসৃত ধ্বনি, এটা অবশ্যই ভাষার বৈশিষ্ট্য হবে, কারণ কণ্ঠ থেকে যদি ধ্বনি সৃষ্টি না হয় তাহলে ভাষা সৃষ্টি হবে না। জনসমাজে ব্যবহারযোগ্যতা, এটা আমাদের ভাষার বৈশিষ্ট্য। তাহলে আমাদের উত্তর হবে কোনটা? ভাষার বৈশিষ্ট্য হচ্ছে ইশারা বা অঙ্গভঙ্গি। তারপর দেখো উপভাষা বা ডিলেক্ট কোনটি? উপভাষা হচ্ছে আমাদের অঞ্চল ভিত্তিক। দেখো এই যে আমাদের এইখানে আছে, এই যে ৭ নম্বর, দেখো আমাদের ৭ নম্বরের গতে আছে, দেখো অঞ্চল বিশেষের মানুষের মুখের ভাষাকে বলা হয় উপভাষা, ঠিক আছে। তার মানে এইখানে আমরা ৮ নম্বর প্রশ্নে চলে আসি। দেখো ৮ নম্বর প্রশ্নে বলা হয়েছে দেশকাল এবং পরিবেশ ভেদে কিসের পার্থক্য রয়েছে? এটা ভাষার পার্থক্য রয়েছে, এটাও আমরা একটু আগে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করছি। এখন আমরা পরবর্তী পেজে চলে আসবো। পরবর্তী পেজে আমাদের ভাষা সম্পর্কিত আরো বিষয়, বেশ কিছু বিষয় দিয়ে আছে, আমরা সেই বিষয়গুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। দেখো আমাদের ভাষার মৌলিক অংশ, আমাদের ভাষার মৌলিক অংশ কয়টি যদি প্রশ্ন করা হয়, আমাদের ভাষার মৌলিক অংশ হচ্ছে আমাদের ৪টি। ভাষার মৌলিক অংশ কয়টি? ৪টি। সেই মৌলিক ৪টি অংশ কি কি? মৌলিক ৪টি অংশ একটা হচ্ছে আমাদের ধ্বনি, একটা হচ্ছে আমাদের শব্দ, একটা হচ্ছে আমাদের বাক্য, আর একটা হচ্ছে আমাদের অর্থ। অর্থাৎ এই ৪টা জিনিস ছাড়া আমাদের ভাষা পরিপূর্ণ হইতে পারে না। এখন ধ্বনির ইংরেজি শব্দ আমার আসতে পারে, ধ্বনির ইংরেজি শব্দ হচ্ছে আমাদের সাউন্ড, শব্দের ইংরেজি শব্দ ওয়ার্ড, বাক্যের ইংরেজি শব্দ আমাদের সেন্টেন্স, অর্থ হচ্ছে আমাদের মিনিং। এখন এই ৪টা ছাড়া আমাদের কোনো বাক্য বা ভাষা সম্পূর্ণরূপে প্রকাশ করা সম্ভব হয় না। এই ৪টা জিনিস আমাদের অবশ্যই বাধ্যতামূলক লাগবে। এখান থেকে আমাদের যেভাবে প্রশ্ন হইতে পারে সেই বিষয়গুলো একটু খেয়াল করে দেখি আমরা। ভাষার মৌলিক অংশ কয়টি?
আমরা মাত্রই দেখলাম ভাষার মৌলিক অংশ আমাদের কয়টি? ভাষার মৌলিক অংশ আমাদের চারটি। ওকে, নেক্সট প্রশ্নের দিকে আমাদের একটু খেয়াল করে দেখি। নেক্সট যে প্রশ্নটা এখান থেকে হয়, ভাষার প্রত্যেক ভাষায় তিনটি মৌলিক অংশ রয়েছে। আমরা জানি মৌলিক অংশ কয়টি? চারটি। এখন সেই চারটির ভিতরে কোন তিনটে এখানে দেওয়া আছে আমরা একটু খেয়াল করে দেখি। কতে দেওয়া আছে ধ্বনি, অবশ্যই এটা ঠিক আছে, শব্দ বাক্য, আমাদের কতেই আমাদের কিন্তু অ্যান্সার চলে আসছে। এখানে দেখো সন্ধি এবং সমাস ঢুকে গেছে, এটা আমাদের নাই। তারপর দেখো আমাদের আছে বর্ণ, বর্ণ আমাদের এখানে নাই, ঠিক আছে। এই কারণে আমাদের কিন্তু কি হচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে। এখন এইখানে ধ্বনি এবং বর্ণের ভিতরে একটা আমাদের ঝামেলা হইতে পারে। ধ্বনি হচ্ছে যখন আমরা বলতেছি, যখন যদি আমরা বলি ক, কটা যখন আমরা বলবো তখন সেটা হবে আমাদের ধ্বনি। আর যখন আমরা এই যে লিখে দিছি, এই লিখিত রূপটা হচ্ছে আমাদের কি, লিখিত রূপটা হচ্ছে আমাদের বর্ণ, ঠিক আছে। বর্ণ হচ্ছে আমাদের লিখিত রূপ, আর আমাদের উচ্চারিত রূপটা হচ্ছে আমাদের ধ্বনি। তো যেহেতু ভাষা আমরা উচ্চারণ করি, তো সেই ক্ষেত্রে আমাদের ধ্বনিটা কিন্তু আমাদের ভাষার উপাদান হবে, আমাদের মৌলিক অংশ হবে, কিন্তু আমাদের বর্ণ মৌলিক অংশ হবে না। তারপরে দেখি আমরা পরবর্তী চলে আসি, ভাষার যে রীতি আছে সেই রীতি নিয়ে আমরা আলোচনা করি। দেখো আমাদের বাংলা ভাষার রীতিভেদ। বাংলা ভাষায় সাধারণত দুই ধরনের রীতি খেয়াল করা যায়। বাংলা ভাষায় কয় ধরনের রীতি আছে? বাংলা ভাষায় রীতি হচ্ছে দুই ধরনের। এই আমরা এখান থেকে যদি প্রশ্নগুলো কেমন হবে একটু দেখি। বাংলা ভাষায় প্রধানত মৌলিক রূপ হচ্ছে কয়টি? দুইটি। বাংলা ভাষার প্রধান বা মৌলিক রূপ কয়টি? দুইটি। সেই রূপ দুইটি কি কি? আমাদের একটা হচ্ছে লৌখিক রূপ মানে লিখিত রূপ, আর একটা হচ্ছে মৌখিক রূপ বা কথ্য রূপ। আমরা যে ভাষায় কথা বলি বা আমাদের যে লিখিত রূপ না, যেটা আমরা বলতেছি যেটা, সেটা হচ্ছে আমাদের কথ্য রূপ বা মৌখিক রূপ। তার এইখান থেকে দেখো লেখার রীতি ভাষার মৌলিক রীতি। তাহলে ভাষার মৌলিক রীতি কোনটি? ভাষার লেখার রীতি হচ্ছে ভাষার মৌলিক রীতি, অর্থাৎ লৌকিক রূপ হচ্ছে ভাষার মৌলিক রীতি। এইখান থেকে আমাদের কিন্তু প্রশ্ন হবে। তার মানে আমাদের যদি প্রশ্ন করা হয় ভাষার মৌলিক রীতি কোনটি, আমরা বলবো লেখার রীতি, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের মৌখিক রীতি হবে না। তারপর দেখো ভাষার প্রকারভেদ বা ভাষার রীতিভেদের নিচে একটা চিত্র দেওয়া হয়েছে, চিত্রটা একটু খেয়াল করবো, তাহলে এখান থেকে আমরা বেশ কয়েকটা প্রশ্নের অ্যান্সার সহজেই বুঝতে পারবো। এইখানে এই বক্সটা থেকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমাদের সেই বিষয়গুলো আমরা ক্লিয়ার করতে পারবো। দেখো এখানে আমাদের যে ভাষাকে ভাগ করা হয়েছে কয়টা ভাগে? দুইটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে আমাদের লৌখিক রূপ আর একটা হচ্ছে আমাদের মৌখিক রূপ। এই লৌখিক রূপে আবার দুইটা ভাগ আছে আমাদের, একটা হচ্ছে সাধু আর একটা হচ্ছে আমাদের চলিত। অর্থাৎ লিখিত ভাষার কয়টা রূপ? দুইটা রূপ। লিখিত ভাষার রূপ কয়টা? দুইটা। কি কি? একটা হচ্ছে আমাদের সাধু আর একটা হচ্ছে আমাদের চলিত। এখন দেখো মৌখিক ভাষার আবার দুইটা রূপ আছে। মৌখিক ভাষারও কি রূপ? একটা হচ্ছে চলিত রূপ আর একটা হচ্ছে আমাদের আঞ্চলিক বা উপভাষার রূপ। তার মানে মৌখিক ভাষার কয়টা রূপ? মৌখিক ভাষারও দুইটা রূপ। আমাদের লৌখিক রূপেরও আমাদের কয়টা রূপ? দুইটা রূপ। অর্থাৎ লিখিতরও আমাদের দুইটা রূপ, আবার মৌখিক যে ভাষা আছে সেটারও দুইটা রূপ। তবে সাধু এবং চলিত হচ্ছে কোনটার ভিতরে? সাধু এবং চলিত আছে আমাদের লৌখিকের ভিতরে, আর চলিত এবং আঞ্চলিক আছে আমাদের মৌখিকের ভিতরে। এইখান থেকে আমাদের প্রশ্নগুলো কেমন হয় সেই প্রশ্নগুলো একটু আমরা দেখবো। এখান থেকে দেখো আমাদের প্রশ্নগুলো হয়, এক নম্বর প্রশ্ন থেকে খেয়াল করো। প্রশ্ন থেকে খেয়াল করতে করতে আর একটু খেয়াল করো, তোমরা যদি এগুলোর পিডিএফ চাও তাহলে আমাদের ফেসবুক পেজ Tofayel'S Tutorial search করলে সেখান থেকে পেয়ে যাবে। সেখানে আমরা এই পিডিএফ গুলো পোস্ট আকারে রেখে দেবো এবং চাইলে সেই পেজে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারো, সেখানেও আমরা তোমাদের পিডিএফ গুলো দিয়ে দেবো। কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছো, কার কোন বিষয়ের উপর ক্লাস প্রয়োজন সে বিষয়গুলো একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবা, তাহলে তোমাদের জন্য সেই ক্লাসগুলো আমরা আগে আগে নিয়ে চলে আসবো।
চলো আমরা ১ নম্বর প্রশ্নটা দেখি। বাংলা ভাষার মৌলিক রূপ কয়টি? বাংলা ভাষার মৌলিক রূপ কয়টি? আমরা একটু আগেই পড়ছি। বাংলা ভাষার মৌলিক রূপ হচ্ছে কয়টি? বাংলা ভাষার মৌলিক রূপ হচ্ছে আমাদের দুইটি, ঠিক আছে? এই মৌলিক রূপ দুইটি কি কি বলতো? মৌলিক রূপ হচ্ছে আমাদের একটা লেখ্য রূপ, একটা হচ্ছে আমাদের মৌখিক রূপ। ওকে, ২ নম্বর প্রশ্নটা আমরা দেখি। ২ নম্বর প্রশ্নটা হচ্ছে আমাদের বাংলা ভাষার প্রধান রূপ কয়টি? রূপ কি কি? প্রধান দুইটি রূপ কি কি? আমাদের একটা হচ্ছে কি কি? দেখো, বাংলা ভাষার প্রধান দুইটি রূপ কি কি? আমাদের একটা হচ্ছে মৌখিক আর একটা হচ্ছে আমাদের লৌকিক, আমাদের ঘদাগ, আমাদের ঘদাগ অ্যান্সার হবে, ঠিক আছে? ওকে, এইগুলো আমরা কিন্তু একটু আগে ছকের মাধ্যমে দেখে আসলাম। তারপর দেখো ৩ নম্বরে ভাষার মৌলিক রীতি কোনটি? ভাষার মৌলিক রীতি, ভাষার মৌলিক রীতি হচ্ছে আমাদের কোনটা বলতো? লিখিত রূপ যেটা, সেটা হচ্ছে আমাদের ভাষার মৌলিক রূপ। আমরা একটু আগে দেখলাম এই যে এইখান থেকে দেখো আমাদের কোনটা হবে, আমাদের হবে দেখো বক্তৃতা দিতে হবে না, লেখা দিতে হবে, অর্থাৎ খদাগ। এই যে এখানে খদাগ আমাদের অ্যান্সারটা দেওয়া আছে। তারপরে আমরা চলে আসি দেখো আমাদের ৪ দাগের যে প্রশ্নটা আছে, ৪ দাগের প্রশ্নে বলা হয়েছে ভাষার কোন রীতি কেবলমাত্র লেখ্য রূপ হিসেবে ব্যবহার করা হয়, কোনটি শুধুমাত্র লেখার রূপ হিসেবে ব্যবহার করা যায়। দেখো সাধু ভাষা যেটা আছে, সাধু রীতি অর্থাৎ গদাগ যেটা, সেই সাধু রীতিটা শুধুমাত্র আমাদের কিসে ব্যবহার করা যায়? সাধু রীতিটা শুধুমাত্র আমাদের লেখার রূপ হিসেবে ব্যবহার করা যায়। কিন্তু চলিত যেটা, এটা কিন্তু আমার দুইটা ক্ষেত্রেই ব্যবহার করা যায়, লিখিত হিসেবে ব্যবহার করা যায়, মৌখিক হিসেবে ব্যবহার করা যায়। এই যে এখানে আমরা খেয়াল করলে দেখছিলাম কিন্তু, ঠিক আছে? তাহলে এইখান থেকে আমরা প্রশ্ন বুঝতে পারলাম। দেখো এখানে আমাদের লিখিত এই সাধুটা শুধুমাত্র লিখিত ভিতরে আছে, চলিতটা কিন্তু আমাদের মৌখিকের ভিতরেও কিন্তু আছে। ওকে, আমরা পরবর্তী পেজে চলে আসবো। পরবর্তী পেজে আমাদের ভাষা সম্পর্কিত আরো বেশ কয়েকটা বিষয় আছে, আমরা সেই বিষয়গুলো এখান থেকে দেখে নেব। দেখো আমাদের পরবর্তীতে ৫ নম্বর প্রশ্নের দিকে আমরা একটু খেয়াল করি। ৫ নম্বর প্রশ্নে বলা হয়েছে সাধু এবং চলিত ভাষার, এখানে একটু মার্ক করে দিই। দেখো সাধু ও চলিত ভাষার রূপভেদে বিদ্যমান হচ্ছে আমাদের, হ্যাঁ এখানে দেখো বলা হয়েছে সাধু ও চলিত রীতি বাংলা ভাষার কোন রূপে বিদ্যমান, কোন রূপে বিদ্যমান সাধু এবং চলিত। এটা দেখো আমরা একটু আগেই পড়ছি, এটা হচ্ছে আমাদের কোনটাই লেখ্য রূপের ভিতরে কিন্তু আমাদের আছে সাধু এবং চলিত, ঠিক আছে, লেখ্য রূপের ভিতরে আছে। ওকে, এখন